দুধ থেকে ক্রিম আলাদা করে আপনারা চাইলে লাচ্ছি, লাবান, মাঠা, ঘি তৈরি করতে পারবেন এই মেশিনের সাহায্যে। এই মেশিন সম্পর্কে বিস্তারিত বলা রয়েছে Cream Separator মেশিন।
আসসালামু আলাইকুম, উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। তো আজকে আমরা ভিডিওতে একটা মেশিন দেখাবো, সেটা হলো Cream Separator মেশিন। আমরা দীর্ঘ 5 বছর ধরে বিক্রি করে আসতেছি, আমরা সারা বাংলাদেশে সেটা হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন আমরা প্রসঙ্গে চলে আসি যে আসলে Cream Separator মেশিনটা কি। Cream Separator মেশিন দুধ থেকে ক্রিম আলাদা করবে এবং দুধ থেকে ক্রিম আলাদা করে সেই ক্রিমটাকে যদি আপনি জাল দেন সরাসরি ঘি তৈরি হয়ে যাবে এবং ঘি তৈরির প্রসেসটাও কিন্তু আমরা ভিডিও শেষ অংশে দেখাবো কিভাবে আসলে ঘি তৈরি করতে হয়। তো এই মেশিনটা আসলে কি কি থাকে, কি কি পার্টস থাকে, এটাতে আসলে 20 লিটারের একটা ট্যাঙ্ক রয়েছে। এটা ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম এই মেশিনটি। এইটাতে আপনার যে মোটর রয়েছে ওই মোটরের সাহায্যে ঘুরে ঘুরে আপনার দুধ থেকে ক্রিমটা আলাদা হয়ে যাবে, দুধটা আলাদা হয়ে যাবে। এই দুধটাও আপনারা চাইলে বিক্রি করতে পারবেন। এছাড়া লাচ্ছি, লাবান, মাঠা এগুলো তৈরিতে কিন্তু এই দুধটা ব্যবহার করতে পারেন। আর এইটা কিন্তু সম্পূর্ণ ফ্যাট ফ্রি দুধ, অবশ্যই এই দুধটাও কিন্তু বিক্রি করতে পারবেন চাইলে। আমরা বাজারে যে প্যাকেটজাত যে দুধগুলো দেখি সেটা কিন্তু ফ্যাট মানে ওই ক্রিমটা আলাদা করাই দুধ, ক্রিম আলাদা করা দুধটাই কিন্তু আমরা খেয়ে থাকি। তো এখন আসলে Cream Separator মেশিনটা আমাদের কাছ থেকে কেন নেবেন? কারণ প্রথমত হলো আমরা দীর্ঘ 4 থেকে 5 বছর ধরে আমরা কুরিয়ারের মাধ্যমে বা আমাদের অফিস থেকে এসে সরাসরি সবাই কিন্তু নিচ্ছে এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে কিন্তু হলো আমরা পাঠাচ্ছি। শুধুমাত্র দুধ দোহানো মেশিন না, এটা ইন্ডিয়ান Cream Separator মেশিন। এটা কিন্তু আসলে চায়না না, এটা ইন্ডিয়ান Cream Separator মেশিন, যেটা আসলে পরশ কোম্পানির। তো পরশ কোম্পানি আসলে মানে ব্র্যান্ড ভ্যালু ভালো এবং হলো এই মেশিনটার টেকসই কিন্তু অনেক বেশি অন্যান্য মেশিনের তুলনায়। আর এই মেশিনটা আপনি বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। এগুলোর জন্য যে পার্টস রয়েছে সেটা আমরা সবসময় সাপ্লাই দিচ্ছি। এছাড়া আমাদের যে টেকনিশিয়ান রয়েছে সে কিন্তু আপনার বাড়িতে গিয়ে দেখিয়ে দিয়ে আসবে, বা আপনার যে ফ্যাক্টরি রয়েছে ফ্যাক্টরি বা মিষ্টির দোকান ওখানে গিয়ে দেখিয়ে দিয়ে আসবে, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক কিভাবে এই মেশিনটা ব্যবহার করতে হবে এবং হলো এটা আসলে মানে কিভাবে চালাতে হবে এবং হলো সেট আপ থেকে শুরু করে সবকিছু দেখিয়ে দিয়ে আসবে। আরেকটা ব্যাপার হলো 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে। শুধুমাত্র 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি না, আপনার মেশিনটা যদি 8 থেকে 10 বছর 15 বছরও ব্যবহার করেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে সব জায়গায় কিন্তু আমরা সাপোর্ট দিব এবং হলো কিভাবে আসলে সার্ভিস পাবেন সবকিছু কিন্তু আমরা হলো যখন মেশিন নেবেন তখন কিন্তু আমরা বলে দিই। আপনারা চাইলে কুরিয়ারে প্রোডাক্টটা পাঠিয়ে নিয়েও সার্ভিস নিতে পারেন। এছাড়া আপনারা যদি চান সেক্ষেত্রে আমার টেকনিশিয়ান গিয়ে দেখিয়ে দিয়ে আসবে কিভাবে আসলে মানে কোথাও যদি প্রবলেম থাকে সে প্রবলেম সলিউশন করে দিয়ে আসবে। এখন এই প্রোডাক্টটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই ঘন্টায় 165 লিটার প্রোডাকশন মেশিনটাতে 20টি বাটি রয়েছে। আর ঘন্টায় শুধুমাত্র 65 লিটার যদি দুধ থেকে ক্রিম আলাদা করতে চান সেই মেশিনটা রয়েছে, সেটা শুধুমাত্র কারেন্টের। আর ঘন্টায় 165 লিটার যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো দুধ থেকে ক্রিম আলাদা করবে, সেটা ঘন্টায় 165 লিটার। এটা ম্যানুয়ালিও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এবং ম্যানুয়ালি কিন্তু আপনারা ভাবতে পারেন যে হাত ঘোরাইতে ঘোরাইতে তো ব্যথা হবে না, একবার মেশিন যখন চালু করে ফেলবেন, আপনি যখন হাত দিয়ে ঘোরাবেন দেন অটোমেটিকলি জাস্ট হাতটা টাচে রাখলেই হয়, খুব একটা বেশি কষ্ট হয় না। সেক্ষেত্রে আপনার কারেন্টও কিন্তু বেঁচে যাচ্ছে। আর যদি কারেন্ট নাও থাকে, সে মানে ইলেকট্রিসিটি যদি নাও থাকে, সেই প্রবলেমটা ফেস করতে হচ্ছে না। এটার জন্য রয়েছে 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আর এই প্রোডাক্টটি পেতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এছাড়া আমরা বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম বিক্রি করে থাকি, বিশেষ করে দুধ থেকে ক্রিম আলাদা করা মেশিন ছাড়াও দুধ দোহানো মেশিন, সে তুরস্ক থেকে আমদানিকৃত। এবং হলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে মিল্ক কুলার মেশিনও নিতে পারেন। মিল্ক কুলার মেশিনের আমরা কিন্তু মানে সারা বাংলাদেশে পাঠাচ্ছি, গরমের দুধ যেন ঠান্ডা থাকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এখন দেখতে থাকুন ঠিক সহজে কিভাবে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সালাম।
এটা হলো মোটর, এই মোটরের সাহায্যে দুধ থেকে ক্রিমটা আলাদা হবে। আর এটা হলো বাটি, যেটাতে আসলে দুধটা রাখবেন। তো এটা 20 লিটারের হয়ে থাকে, 20 লিটারের দুধ একসাথে রাখতে পারবেন। আর এইটা দেখতে পাচ্ছেন ক্রিম আলাদা হচ্ছে এক পাশ দিয়ে, আর এক পাশ দিয়ে হচ্ছে হলো আপনার দুধ আলাদা। এই দুধটাও আলাদা বিক্রি করতে পারবেন। এখানে কারেন্টের সাহায্যে দুধ থেকে ক্রিম আলাদা করাচ্ছেন। নিচে দেখতে পাচ্ছেন যে বেল্ট ঘুরতেছে। ম্যানুয়ালি যখন করবেন তখন হ্যান্ডেল লাগিয়ে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে জাল দেওয়া হচ্ছে ক্রিমটা। ক্রিমটা জাল দিলে যে তেলটা পাবেন সেইটা আসলে ঘি। এই ঘিটা 1 থেকে 2 দিনের মধ্যে জমাট বেঁধে যাবে এবং হলো বাজারের অন্যতম সেরা একটা ঘি আপনি সাপ্লাই দিতে পারবেন, ব্যবসা করতে পারবেন বা নিজেরাও অনেক আনন্দ সহকারে খেতে পারবেন। প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।